দর্শক একেবারেই পানির দাম, মানে সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু রয়েছি। এই হলো কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
এই হলো কালো ঘোড়া, Arabian model.
এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট,
এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে প্রত্যেকটা সোফার মধ্যে গোল্ডেনের শীট দিয়ে কিন্তু কাজ করা, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস। এটা ভাই রকিং চেয়ার, gaming chair, gaming chair.
ওরে বাপ রে বাপ, দেখেন gaming Rocking, এত এত প্রোডাক্ট, এত সুন্দর সোফা, এটা কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে পানির দাম, লালে লাল শাহজালাল।
লালে লাল, দেখেন লালে লাল সোফা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই, সোনা দিয়ে বাধাই করে রাখা,
জি ভাই, গোল্ডেন কালার সিট ভাই এটা।
এত চমৎকার সোফা ভাই, আসলেই পানির দামে।
জি ভাই, আসলে পানির দাম।
এই হলো,
এই হলো 2 সিট, 1 সিট, 2 সিট, 5 সিটের সেট, একেবারে পানির দাম।
এই হলো, এই হলো, মানে 5 সিটের সেট ভাই, আসলেই পানির দামে। দর্শক একেবারেই পানির দাম, মানে সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু রয়েছি। এই হলো কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
এই হলো কালো ঘোড়া, Arabian model.
এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট,
এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে প্রত্যেকটা সোফার মধ্যে গোল্ডেনের শীট দিয়ে কিন্তু কাজ করা, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস।
এই হলো দুই, এই হলো এক।
দুই, এই হলো এক।
ভাই একেবারে রাজকীয় দেখতেছি তো।
ভাই বইলেই শান্তি ভাই, ভাই বইলেই শান্তি, আরাম লাগবে মানে ভাই।
বসন্ত দেখি আরাম লাগবে। আবার দেখি ডিজাইন করা, চমৎকার।
আরে ভাই দেখেন না কত সুন্দর করে ডিজাইন করা।
দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন। যারা সরাসরি কারখানা থেকে দর্শক সোফা নিতে চান, আজকের লাইভটা কিন্তু যত্ন সহকারে দেখতে হবে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং বেশি বেশি করে ভাই আজকে কি ধামাকা থাকবে সারা বাংলাদেশ থেকে?
শেয়ার করবেন, অবশ্যই ধামাকা থাকবে সারা বাংলাদেশ থেকে।
ওরে ভাই পিছনে আবার এটা কি?
এটা ভাই রকিং চেয়ার, gaming chair, gaming chair.
ওরে বাপরে বাপ, দেখেন gaming Rocking, এত এত প্রোডাক্ট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সৌদি আরব থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রিয়াজ মাহমুদ ভাই, সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। উনি বলছেন ভাই আসলেই কি আপনার কারখানা?
ভাই কারখানা ভাই দেখেন না ভাই, ঘুম আসে দেখেন না ভাই, আরামের আরাম, একবারে আরাম।
এত আরাম, একবারে আরাম।
দেখেন ভাই গেমিং চেয়ার, এরকম মোবাইল টিপাইবেন ভাই বসে বসে।
গেমিং চেয়ার, বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে।
আবার এই যে চেয়ার আপ ডাউন করতে পারবেন সিট, এই দেখেন, এই দেখেন হ্যান্ডেল, এই যে আপ ডাউন করতে পারবেন, উঁচা নিচা করে ব্যবহার করতে পারবেন।
ওরে চমৎকার, দেখেন হ্যান্ডেল ছোট বড়, আরে বাপরে বাপ, মানে চমৎকার জিনিস।
চমৎকার মডেল ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন মানে একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু কাস্টমাইজ ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যারা সরাসরি কারখানায় আসতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা কিন্তু দেওয়া আছে। ভাই এটা কি?
এটা ভাই, এটা আরব দেশের থেকে নিয়েছি ভাই।
আরবের থেকে কি মডেল ভাই?
জি ভাই। আরে ভাই দেখেন না, রাজকীয় মডেল।
ওরে ভাই এত সুন্দর,
জি ভাই, ভেলভেট কাপড়ের মধ্যে কত সুন্দর কালার, একবারে তুলতুলো, একেবারে একেবারে তুলতুলো।
কি নরম, একেবারেই তুল তুলে। আচ্ছা সাইফুল ভাই বলতেছেন ভাই 2500 টাকায় কি আসলেই সোফা আছে?
আছে আছে, দেখাইতেছি ভাই, আছে ভাই।
ভাই কত টাকায় কত টাকায় সোফা আছে?
2500 আছে, 5000 আছে, 6000 আছে, 12,000 আছে, 14,000 আছে, 20,000 টাকাও আছে।
ভাই এত কম দাম কেন?
ভাই আমাদের সরাসরি হলো ফ্যাক্টরি, আমরা নিজে বানাই, নিজেরাই ডেলিভারি করি।
আচ্ছা, মানে আপনাদের কোনো ম্যানেজার নাই, শোরুম নাই?
আমাদের ম্যানেজার নাই, আমাদের গোডাউন এই শোরুম ভাড়া নাই, সরাসরি গোডাউন কারখানা।
ওকে দর্শক, সরাসরি কারখানার ভেতরে কিন্তু আছে। এই দেখি কর্নার ডিজাইন।
এটা কর্নার ডিজাইন নতুন করে বানাইছি ভাই।
ও রে ভাই দেখেন, মানে কর্নার ডিজাইনের মধ্যে যারা সোফা নিতে চান একেবারে ধামাকার উপর ধামাকা।
হ্যাঁ, একবারে ধামাকা অফারে দিব।
2 seat corner, 3 seat সারা বাংলাদেশ।
2 seat corner, 3 seat, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
ভাই দাম কত?
এটা 30,000 টাকা দিয়া দেবো ভাই।
একটু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন আজকে। কত?
যারা নেন পাইকারি একবারে হোলসেল 28,000 টাকা দিয়ে দিব ভাইয়া।
2000 ডিসকাউন্ট, 28,000।
2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
28,000 টাকায় কিন্তু দর্শক এই কর্নার সোফা কিন্তু নিতে পারবেন। আবার কি সুইট ভেলভেট।
জি ভাই, সুইট ভেলভেট,
ওরে ভাই দেখেন, মানে ওরে ভাই সোনা দিয়ে বাদাই করা।
একেবারে সোনা দিয়ে বাধাই করা
আরে ভাই এই ফুলগুলো কিসের ভাই?
ভাই, পদ্ম ফুলের সোফা ভাই এগুলা।
এগুলো কি পদ্ম ফুল?
হ্যাঁ ভাই, বইলে ভাই ঘুম আসে ভাই।
ওরে ভাই এত আরাম ভাই।
আরে ভাই শান্তি।
এগুলো তো বিভিন্ন পার্লারে, বিভিন্ন স্টুডিওতে, যেসব জায়গায় টিকটক হয় ওইসব জায়গায় দেখি।
পার্লারে, বিভিন্ন স্টুডিওতে টিকটক হয়, ওই সব জায়গা চলে ভাই।
আপনার কাছেও আছে ভাই?
আমার কাছেও আছে।
কত?
যে কোনো কালার নিতে পারবেন মাত্র 6,500 টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা, হাবিব ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাই আমার বাসার জন্য একটা 5000 টাকা সোফা নিতে চাই, দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
5000 টাকাও আছে।
2,500 টাকাও আছে,
আরে চমৎকার, দেখেন এই পদ্ম ফুল কত?
6,500 টাকা মাত্র।
মাত্র। পিঙ্ক কালারটা বাইর করেন।
আরে ভাই কি কন, আমি তো আপনাকে লেগে রাখছি ভাই।
ওহ দেখেন আপুদের ক্রাশ, একেবারে পিঙ্ক কালারের মধ্যে হবে, গোল্ডেনের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন, দেখেন একেবারে লাক্সারিয়াস।
একবারে রাজকীয় কালার ভাই। এই যে মেরুন কালার আছে, এই যে আকাশি কালার আছে।
আরে বাপরে বাপ, মেরুনও আছে।
হ্যাঁ ভাই,
একটা থেকে একটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন। আচ্ছা সাইফুল ইসলাম ভাই কমেন্ট করছেন আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই 15 বছর ইস্টামে লিখে নেবেন, জমি কিনলে দলিল।
মানে প্রোডাক্ট জমি কিনলে দলিল, একেবারে দেখেন 15 বছরের কিন্তু গ্যারান্টি সহ কিন্তু দর্শক এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভাই ওইগুলো কি
আরে ভাই এটি বসেরও বস, এটি ভাই কাঠের চেয়ার, বস চেয়ার বস।
কি বস? আরে বাপরে বাপ, দেখেন কাঠের চেয়ার ভাই, জায়গাই তো নাই, দেখাবেন কেমনে?
আর এই যে আছে, এই যে ভাই দেখেন আরেকটা।
একটু কষ্ট টষ্ট করে দেখতে হবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে এইদিকে আইসা পড়েন ভাই।
ওকে দেখেন, মানে এটা কিন্তু বাইরের কারখানা, এইখানে কিন্তু কাজ হয়।
আরে ভাই ঘুম আসে ভাই, আরাম শান্তি ভাই, শান্তি।
আরে আরাম, হ্যাঁ রকিং চেয়ার কত রাখতেছেন?
রকিং চেয়ার ভাই, একবারে পানির দাম সারা বাংলাদেশ ভাই, একবারে 4500 অফার প্রাইস, মাত্র 4500।
সারা বাংলাদেশ কত রাখতেছেন ভাইরা? মাত্র এত সুন্দর চেয়ার।
জি ভাই, ভাই এটা হলো 10,500 টাকা ভাই, বস চেয়ার।
এইটা কত ভাই? বস চেয়ার। এই দেখি সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ ভাই, মাত্র 6000।
আরে বাপরে বাপ, এত অনলি 6000।
জি ভাই,
আরে বাপরে বাপ, দেখেন মাত্র 6000 টাকা সেগুন কাঠ।
জি ভাই, মাত্র 6000 ভাই, আমরা নিজেরা বানাই।
এত কম দামে কেমনে সম্ভব ভাই? 2500 টাকায় সোফা কোথায়?
এই যে 2500 টাকা, এই যে 2500 আছে।
কই 2500 আছে ভাই? কেউ যদি আপনার কাছ থেকে এই যে কালা ঘোড়া এটা যদি সিঙ্গেল নিতে চায় দাম কত?
জি জি, 7000 টাকা।
7000 মাত্র।
জি ভাই, মাত্র 2 সিটেরটা 7000, এই 2 সিট 7000, এই এক seat 5000, Full package 15,000 টাকা আসে।
এই দুই সিট, এই এক সিট, full package. হ্যাঁ
আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা ধামাকা লাল দাও ভাই, 2 সিট মাত্র 6000, এইটাও 6000, 12,000, এইটা হলো 4000, 16,000, 2000, 14,000।
লাল দুই সিট কত? এইটা 12,000, এইটা 16,000, ডিসকাউন্টে মাত্র অনলি 14,000 টাকায় কিন্তু এই সোফা সেট কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবে কিভাবে করবেন?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। 1 টাকা ক্যাশ ডেলিভারি চার্জ দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, 10তলা গার্মেন্টসের গলি, হুমায়রা ফার্নিচার। এই যে লোকেশন দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে।
এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যোগাযোগ করে এই নাম্বারে কিন্তু চলে আসতে পারবেন আপনারা। এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো
15 বছর গ্যারান্টি আছে। আর যে কোনো সোফা এবং যে কোনো চেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন, আল্লাহ হাফেজ।